শাহিন শাহ আফ্রিদি তিনি এবারে দেখিয়ে দিলেন কেমনভাবে টি-20তে ব্যাটিং করতে হয়। পুরো পাকিস্তান ক্রিকেট টিমের ব্যাটসম্যানরা একের পর এক যখন ব্যর্থ, ঠিক তখন স্রোতের বিপরীতে ব্যাটিং করতে নেমে একের পর এক চার ছক্কা হাঁকালেন শাহিন শাহ আফ্রিদি। একজন বোলার হয়ে তিনি যেমনভাবে ব্যাটিং করেছেন সেটা দেখে এদিন অবাক হয়েছেন ক্রিকেট বিশ্ব। যদি সাইম আয়ুব এবং শাহিন শাহ আফ্রিদির পরিসংখ্যান করা হয় চলতি এশিয়া কাপে, তাহলে শাহিন শাহ আফ্রিদির ধারে কাছেও নেই সাইম আয়ুব। সাইম আয়ুব তিনি এমন একজন ব্যাটসম্যান যিনি চলতি এশিয়া কাপে তিনটা ম্যাচ খেলেছেন এবং তিনটা ম্যাচেই একেবারে গোল্ডেন ডাকে ফিরেছেন সাইম আয়ুব। চলতি এশিয়া কাপে দুই বলের বেশি তিন বলও খেলার সুযোগ পায়নি সাইম আয়ুব। অন্যদিকে শাহিন শাহ আফ্রিদি তিন ম্যাচে তিন ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছেন প্রতিপক্ষের বিপক্ষে। এমন ফিনিশিং মোমেন্টে অবিশ্বাস্য ব্যাটিং করতে দেখা গেছে গত ম্যাচে ইন্ডিয়ার বিপক্ষে এবং চলতি ম্যাচে অবশ্য আরব আমিরাতের বিপক্ষে। গত ম্যাচে অবশ্য 15 বলে 33 রানের বিধ্বংসী ইনিংস, এবারে চলতি ম্যাচে অবশ্য 14 বলে খেলেছেন 29 রানের এক বিধ্বংসী ইনিংস, যেখানে দুই ছক্কা এবং তিনটা চার হাঁকিয়েছেন বাঁহাতি এই ব্যাটসম্যান। শাহিন শাহ আফ্রিদির ঝড়ো ব্যাটিংয়ের দিন এই দিন অবশ্য গ্যালারিতেই খেলা দেখছিলেন শাহিন শাহ আফ্রিদির স্ত্রী আনশা আফ্রিদি। শাহিন শাহ আফ্রিদির ব্যাটিং তাণ্ডবে শেষ পর্যন্ত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 146 রান করতে সক্ষম হয়েছিল পাকিস্তানি ব্যাটিং লাইন আপ। উল্লেখ্য যে শুরু থেকে এদিন ব্যাটিং বিপর্যয়ের পরে অবশ্য দুর্দান্তভাবে কামব্যাক করেছে শাহিন শাহ আফ্রিদি।